আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলছে Facebook marketing এবং আজ হচ্ছে Facebook marketing এর প্রথম ক্লাস। আজকে আমরা দেখব যে গ্রুপ মার্কেটিং। আজকে আমরা গ্রুপে মার্কেটিং দেখব এবং পরবর্তীতে আমরা পেজে মার্কেটিং দেখব। আরো কয়েকটা সিস্টেমের মার্কেটিং আমরা দেখব। মার্কেটিং কিন্তু একটা সিস্টেমে করা হয় না, আমাদের মার্কেটিংগুলো অনেকগুলো সিস্টেমে করা হয়। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এবং গ্রুপ মার্কেটিং দুইটা একই সাথে আমরা আজকে দেখব। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এর জিনিসটাও কিন্তু আপনারা আজকে বুঝতে পারবেন। যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা একই সাথে Facebook marketing এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্লাসটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্লাস এবং Facebook marketing এর ক্লাস একসাথে যদি আপনি বুঝতে চান অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো আমরা আমাদের ফেসবুকে আছি, আমরা যেহেতু ফেসবুকে মার্কেটিং করব, তো এখন বিষয় হচ্ছে যে কি নিয়ে মার্কেটিং করব, মার্কেটিংটা কি নিয়ে করব এবং সেই জন্য আমাদের মানে প্রোডাক্টটা লাগবে, আমরা কোন প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করব। এবার আমরা মার্কেটিং করার জন্য আমরা একটা প্রোডাক্ট নিব, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসি। প্রথম হচ্ছে যে আমরা যেহেতু অ্যাফিলিয়েট মার্কেটিংটা শিখবো এবং সেজন্য অ্যাফিলিয়েটের একটা প্রোডাক্ট আমরা নিব। আমি অ্যামাজনে চলে যাই, অ্যামাজন লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে amazon.com spend less smile more, এখানে কিন্তু আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেও কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আপনি সেল করে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে দেখেন যত ধরনের প্রোডাক্ট আছে, আপনি যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, যে কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন, ঠিক আছে। আপনি যদি ইলেকট্রনিক্স পণ্য নিয়ে কাজ করেন তাহলে কিন্তু ইলেকট্রনিক্স নিয়ে কাজ করবেন, যদি আপনি লেডিস নিয়ে কাজ করেন লেডিস করবেন, যদি চাইল্ড নিয়ে কাজ করেন তাহলে বেবি বা চাইল্ড রিলেটেড যত প্রোডাক্ট আছে সেই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যে কোনো একটা বা দুইটা সাইট নিয়ে কাজ করবেন আপনি, সেগুলো থেকে কিন্তু আপনি ভালো একটা বেনিফিট করতে পারবেন। আর যদি আপনি এক এক দিন এক এক ধরনের পোস্ট করেন তাহলে কিন্তু আপনি বেনিফিট পাবেন না। যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে বা দুইটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বেনিফিট পাবেন। তো আমি যে সমস্ত মানে মার্কেটিংগুলো করি সেগুলোর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তো আমি ব্রাউজিং হিস্ট্রিতে চলে যাই। এই যে আমার ব্রাউজিং হিস্ট্রি, আমি এই প্রোডাক্টটা নিয়ে এর আগে আমি মার্কেটিং করে দেখিয়েছিলাম, তবে সেটা হচ্ছে ইউটিউবে, সেগুলো আপনারা দেখবেন ক্লাস আগামীতে, সমস্যা নাই। তো এখন আমি এই প্রোডাক্টটা নিয়ে দেখি নাকি অন্য কোনো প্রোডাক্ট নিব। আচ্ছা, সিসি ক্যামেরা নিয়ে আমি করে দেখি। আচ্ছা, এই ঘড়িটা নিই, এই ঘড়িটা নিয়ে আমি মার্কেটিং করি। এখন হচ্ছে বিষয় হচ্ছে যে এই ধরনের কিছু প্রোডাক্ট আপনার বায়ার দিবে। এখন আপনি হয়তো বলতে পারেন যে মার্কেটিং করতে আসলাম, এখন দেখি অ্যাফিলিয়েট মার্কেটিং দেখতেছি। আসলে কিন্তু আমি আগেই বলছি যে মার্কেটিং, Facebook marketing এবং অ্যাফিলিয়েট মার্কেটিং দুইটা একসাথেই দেখাবো। কারণ হচ্ছে যে অনেক বায়ার আছে আপনাকে Fiverr, Upwork, freelancer.com, guru.com বা এই সমস্ত মার্কেট প্লেসে যারা কাজ করেন বা যারা কাজ করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু বায়াররা কিন্তু এই ধরনের একটা লিঙ্ক দিয়ে কিন্তু আপনাদেরকে মার্কেটিং করতে বলবে। তারা কিন্তু আপনাকে এরকম লিঙ্ক দিবে বা কোনো প্রোডাক্ট দিয়ে দিবে, সেই প্রোডাক্টের মার্কেটিংটা করতে হবে। ধরেন আপনার বায়ার আপনাকে এই প্রোডাক্টটা দিল, তার এই প্রোডাক্টটা সেল করতে হবে। আর যদি আপনি মনে করেন যে নিজে নিজে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এটা নিয়েও মার্কেটিং করতে পারেন, বা আপনি যে কোনোটা নিয়ে মার্কেটিং করতে পারেন। কিন্তু বায়ার যদি আপনাকে নির্দিষ্ট করে বলে দেয় যে আপনার এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে হবে, তাহলে আপনি এই প্রোডাক্টটা নেবেন। নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি দেখেন পুরো প্রসেসটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, অনেক কাজ আছে এখানে। আপনি প্রথমে এই প্রোডাক্টটার ছবিগুলো আপনি ডাউনলোড করবেন। আপনি এই ছবির উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে রাইট বাটন ক্লিক করবেন, এই যে সেভ ইমেজ অ্যাজ এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এই ইমেজটা আপনি ডাউনলোড করে নেবেন। এখন কথা হচ্ছে যে আপনি কি একটা ইমেজ নেবেন না আরো বেশি নেবেন, সেক্ষেত্রে আপনি আরো বেশিও নিতে পারেন, অথবা আপনি একটা ইমেজ নিয়েও কাজ করতে পারেন। বা বায়ার যদি আপনাকে বলে যে সবগুলো প্রোডাক্ট মানে সবগুলো ইমেজ নিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার সবগুলো ইমেজ আপনাকে ইউজ করতে হবে, বায়ার যেভাবে চাইবে সেভাবে। আর যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন সেক্ষেত্রে আপনার ইচ্ছে মতো আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা যেহেতু বাইরের কাজ করব সেজন্য আমরা বাইরের ইচ্ছে মতো করব। বায়ার যদি বলে দুইটা ইমেজ ব্যবহার করতে, তাহলে আমরা দুইটা ইমেজ ব্যবহার করব। দুইটা ইমেজ যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের যে ডিজাইনটা একরকম হবে, আর যদি আমরা একটা ইমেজ ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের একরকম ডিজাইন হবে। তো আমরা যেহেতু বাইরের কাজ করব সেজন্য বায়ার বেশিরভাগই একটা ইমেজই দিতে বলে, বেশি মানে আপনার দুইটা ইমেজ দিতে বলবে না। এখন হচ্ছে যে বাইরের ইমেজ তো আপনি ডাউনলোড করে নিলেন, বাইরের ইমেজ ডাউনলোড করার পরে আপনাকে এটাকে একটা ডিজাইন তৈরি করতে হবে। তো ডিজাইন তৈরি করার জন্য আপনি কি করবেন, আপনি চলে যাবেন ক্যানভাতে। আপনি চলে যাবেন ক্যানভাতে, ক্যানভা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে ক্যানভাটা আপনারা অবশ্যই জানেন যে ক্যানভাতে কিভাবে লগ ইন করতে হয়। ক্যানভাতে আপনি যদি এরকম ভাবে আসেন, আসার পরে আপনার এখানে গুগলের মানে সাইনটা দেখাবে, গুগলটা দেখাবে। দেখালে আপনি কি করবেন, গুগলটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার ডিজাইনটা ক্রিয়েট করার জন্য আপনার এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে তারপরে আপনার কি করবেন, আপনার এখান থেকে একটা ডিজাইন ক্রিয়েট করবেন। সেজন্য আপনি এখানে ক্রিয়েট এ ডিজাইন দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, facebook পোস্ট। আপনি যেহেতু ফেসবুকে মার্কেটিং করবেন সেজন্য আপনাকে কি করতে হবে, এখানে লিখতে হবে facebook পোস্ট। আপনার এই সার্চ বারে লিখবেন facebook পোস্ট। দেখেন আমি ফেস লিখলাম, লেখার পরে কিন্তু অনেকগুলো সিস্টেম চলে আসছে। এই যে দেখেন Facebook ad, Facebook app, Facebook cover, Facebook cover, Facebook event cover. তারপরে আপনার যে নিচের দিকে আছে দেখেন facebook পোস্ট, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমাদের এখানে ফেসবুক পোস্টের একটা অপশন চলে আসলো। এবার আপনি কি করবেন, ডিজাইন তৈরি করবেন। তো ডিজাইন তৈরি করার জন্য কি করবেন, আপনি বিভিন্নভাবে তৈরি করতে পারেন। আপনার এই যে ডিজাইনটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা এখান থেকে ডিজাইন নিতে পারবেন। তো সবগুলো কিন্তু ডিজাইন কিন্তু আপনি নিতে পারবেন না, এগুলো কিন্তু প্রিমিয়াম আছে। যে এই যে এটা দেখেন প্রো, ঠিক আছে, এটা কিন্তু প্রো, এটা নিতে পারবেন আপনি, এটা নিতে পারবেন। বা আপনি আরো উপরের দিকে যদি দেখেন আরো কিছু আপনি ডিজাইন নিতে পারবেন, এই ডিজাইনটা নিতে পারবেন, ঠিক আছে, এই ডিজাইনটা নিতে পারবেন, এটা নিতে পারবেন। এটা কিন্তু একটা ভিডিও ডিজাইন, দেখেন এটা কিন্তু একটা ভিডিও ডিজাইন, আপনি এটা নিতে পারবেন। আপনার আরো উপরে আছে, এটা নিতে পারেন। আপনার যদি এখান থেকে ডিজাইন নিতে মন চায় আপনি নিতে পারেন, আর যদি মনে করেন যে না ডিজাইন দিবেন না, তাহলে এমনিতেও আপনি কাজটা করতে পারেন। তো আপনি কি করবেন, এবার আপনি এই যে এখানে আপলোড অপশন আছে, আপলোড অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পরে যে আবার আপলোড অপশনে ক্লিক করবেন, ক্লিক করে আপনার যে ইমেজটা আছে সেই ইমেজটা আপনি নিয়ে আসবেন। তো আমি ইমেজটা যেহেতু ডাউনলোড করছি, ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এটা হচ্ছে আমার ইমেজ, আমি ইমেজটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনি এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এখানে চলে আসবে। যা আসার পরে আপনি কি করবেন, এটাকে সুন্দর করে বসিয়ে দিবেন। ঠিক আছে, সুন্দর করে আপনি এটাকে বসিয়ে দিবেন। তো এবার কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু সাদা, আর আপনার এই ডিজাইনের কালারটাও কিন্তু সাদা। আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু চেঞ্জ করতে পারেন। এই যে ব্যাকগ্রাউন্ডের সাইডে ক্লিক করবেন, ক্লিক করার পরে যেখানে যে কালারের অপশন আছে কালার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটাকে কোন কালার দিতে চান, যে কোনো কালার আপনি দিতে পারেন। এখান থেকে আপনি আপনার যে কালারটা ভালো লাগে সেই কালারটা আপনি রাখতে পারেন, অথবা আপনি এটাও দিতে পারেন, আপনার যেই কালার ভালো লাগে সেই কালারটা আপনি দিতে পারেন। তো আমি এই কালারটাই রাখলাম, এই যে এটা রাখলাম আমি কালার। রাখার পরে আপনি কি করবেন, এই যে এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করবেন। যে এখানে ডাউনলোড আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তারপরে আবার ডাউনলোডে ক্লিক করবেন, আপনার ডিজাইনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এবার আমাদের যে পোস্ট করার জন্য আমাদের যে ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেল। আপনি যদি এই ডিজাইনটা তৈরি করে নেন সেক্ষেত্রেও পারবেন, অথবা আপনার অ্যামাজন থেকে যে আপনি ডিজাইনটা আপনি নিয়ে আসলেন, আপনার যে ইমেজটা আপনি ডাউনলোড করলেন, এটাও কিন্তু সরাসরি আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে ডিজাইন তৈরি করলে হয় কি যে আপনার আরো সুন্দর হয় জিনিসটা। আপনি চাইলে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর করেও করতে পারবেন। বিভিন্ন ধরনের সিস্টেম আছে। আপনি ক্যানভা ডিজাইনের যদি ক্লাস দেখেন, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ক্যানভা ডিজাইনের ক্লাস আছে, আপনি সেগুলো দেখে আপনি আরো সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। ঠিক আছে, আচ্ছা আমরা ডিজাইন তৈরি করে ফেললাম। এবার হচ্ছে আমাদের মার্কেটিং এর যে সিস্টেম, এই সিস্টেমটা হচ্ছে যে আপনাকে একটা সুন্দর করে এই জিনিসটা সাজাতে হবে। ঠিক আছে, আপনার এই পোস্টটাকে সাজাতে হবে, যেহেতু আপনি বাইরের জন্য কাজ করবেন সেজন্য আপনাকে সুন্দর করে সাজাতে পারে, মানে সাজাতে হবে সুন্দর করে। আর যদি আপনি নিজের জন্য কাজ করেন, আপনি যে কোনো ভাবে করেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাইরের জন্য কাজ করলে আপনাকে সুন্দর করে সাজাতে হবে। সাজাবেন কোথায়? আপনার গুগল ড্রাইভ অথবা গুগল ডক্সে, অর্থাৎ আপনাকে এখানে ড্রাইভে যেতে হবে। যেখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, আপনি নতুন একটা ট্যাব নেবেন, নেওয়ার পরে এরকম অপশন পাবেন এবং এখানে যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ড্রাইভ আছে, ড্রাইভে আপনি চলে যাবেন। ড্রাইভে যাওয়ার পরে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন, এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে দেখেন যে গুগল ডক্স, এই যে এখানে গুগল ডক্সে আপনি ক্লিক করে দিবেন। গুগল ডক্সে ক্লিক করার পরে আপনি এখানে ব্ল্যাঙ্ক একটা পেজ পাবেন। পেজের মধ্যে আপনি কি করবেন, প্রথমে আপনার যে টাইটেলটা আছে, আপনার যে টাইটেল, আমি আচ্ছা ডিজাইনের ট্যাবগুলো আমি কেটে দিই, ডিজাইনের ট্যাবগুলো আমি কেটে দিলাম। আপনি কি করবেন, এই যে অ্যামাজনে গিয়ে আপনার যে টাইটেলটা আছে, যে এটা হচ্ছে আপনার প্রোডাক্টের টাইটেল, এই টাইটেলটা আপনি কি করবেন, কপি করে নেবেন। এই টাইটেলটা পুরোটা এভাবে মার্ক করবেন, মার্ক করে কপি করবেন, রাইট বাটন ক্লিক করে কপি করবেন। কপি করার পরে আপনি এখানে চলে আসবেন, আসার পরে এখানে আপনি পেস্ট করে দিবেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে পারেন, অথবা এখানে আপনি যদি রাইট বাটন ক্লিক করেন, ক্লিক করে এখানে পেস্ট অপশনে ক্লিক করে দিবেন। তো আপনার টাইটেলটা চলে আসলো। এবার আপনি কি করবেন, এখানে লিখবেন অর্ডার নাও, অর্ডার নাও লিখবেন। লিখে আপনি এখানে ক্লোন ড্যাশ দিবেন, আপনি একটা ক্লোন ড্যাশ দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে আপনার যে প্রোডাক্টের যে লিঙ্কটা আছে লিঙ্কটা নিয়ে আসবেন। তো বায়ার কিন্তু আপনাকে লিঙ্ক দিয়ে দিবে, সেই লিঙ্কটাও ইউজ করতে পারেন, অথবা আপনার যদি এখান থেকে নিতে হয় আপনি কিন্তু এখানে দুইটা কাজ করতে পারেন। আপনি যদি বায়ারের জন্য কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এর লিঙ্ক ব্যবহার করতে পারবেন। তো এখানে কিন্তু আমার অ্যাফিলিয়েটের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, সেজন্য আমি কিন্তু দেখাতে পারতেছি না। এখানে আপনার একটা লিঙ্ক থাকবে, সেখান থেকে কিন্তু আপনি শর্ট লিঙ্কটা ক্রিয়েট করে নিতে পারবেন। আপনি যখন অ্যাফিলিয়েট মার্কেটিং এর ক্লাস দেখবেন তখন আপনার ওইটার মধ্যে দেখবেন আমার ইউটিউব চ্যানেলে অ্যাফিলিয়েট মার্কেটিং এর কিন্তু ক্লাস আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন কিভাবে আপনার অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করবেন। এখানে আপনি কিন্তু দুই দিক থেকে ইনকাম করবেন। একটা হচ্ছে যে আপনার বাইরের কাছ থেকে মার্কেটিং এর যে বেনিফিটটা সেটাও আপনি পেলেন, এখানে যে আপনার অ্যাফিলিয়েটের যে আপনার যে সেল যদি হয় তাহলে কিন্তু এখান থেকে সেলের উপরে কিন্তু আপনি এক্সট্রা কিন্তু কমিশনও পেয়ে যাবেন। সেজন্য আপনি অ্যাফিলিয়েটের যদি অ্যাকাউন্টটা করে নেন সবচেয়ে ভালো হয়। আর যদি না হয় তাহলে আপনি কি করবেন, এই যে উপরে যে লিঙ্কটা আছে আপনার বায়ার কিন্তু এই উপরে লিঙ্কটা দিবে, অথবা আপনার বায়ার আপনাকে একটা লিঙ্ক দিবে, যে লিঙ্কের মাধ্যমে আপনি এই পোস্টের মধ্যে ঢুকবেন, সেই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। কপি করে নিয়ে এই লিঙ্কটাকে কি করবেন, আপনি শর্ট করে নেবেন। আপনার যেহেতু এটা লং মানে লিঙ্ক, বড় লিঙ্ক, সেই জন্য আপনি এটাকে শর্ট করে নেবেন। তো আপনি এখানে শর্ট ইউআরএল শর্টনার লিখে সার্চ করবেন, এখানে লিখবেন ইউআরএল শর্টনার। এই যে এখানে দেখেন যে ইউআরএল শর্টনার আছে, ইউআরএল শর্টে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক সাইট আছে আপনার শর্ট করার জন্য। তো আপনি এই যে এখানে টিনিটা নিতে পারেন, যে টিনি ইউআরএল, এইখানে আপনি ঢুকে যাবেন। এখান থেকে আপনি করলে সবচেয়ে ভালো হয়, এখানকার যে লিঙ্কটা ক্রিয়েট করে দেয় সেই লিঙ্কগুলো আপনার সবচেয়ে ভালো হয়। তো আপনার যে লিঙ্কটা আছে আপনি কি করবেন, এখানে আপনি পেস্ট করে দিবেন, আপনার এই লিঙ্কটা পেস্ট করে দিবেন, অর্থাৎ বাইরের লিঙ্কটা বা অ্যামাজনের লিঙ্কটা এখানে পোস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন যে, তো আপনি কি করবেন, এখানে যে শর্টনার লিঙ্ক, এখানে কি করবেন শর্ট এন্ড লিঙ্ক, এই শর্ট এন্ড লিঙ্কে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু একটা লিঙ্ক চলে আসলো, শর্ট হয়ে কিন্তু চলে আসছে একটা লিঙ্ক। তো আপনি কি করবেন, এখান থেকে যে কপি অপশন আছে এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার ডক্স ফাইলে এবং এখানে আপনি আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। তাহলে আপনার লিঙ্কটা আসলো। তারপর আপনি কি করবেন, একটা স্পেস দিবেন। স্পেস দিলে আপনার দেখেন লিঙ্কটা কিন্তু ব্লু কালার হয়ে গেল। আগে কিন্তু ব্ল্যাক কালার ছিল, এখন ব্লু কালার হয়ে গেল। এটা হচ্ছে আপনার লিঙ্ক। এবার হচ্ছে আপনার কি করবেন, দিবেন ডেসক্রিপশন। এখানে আপনার ডেসক্রিপশন দিতে হবে। আপনি কি করবেন, অ্যামাজনে চলে যাবেন বা আপনার বাইরের প্রোডাক্টে চলে যাবেন। যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে দেখেন অ্যাবাউট this item, এবং এখান থেকে কিন্তু আপনার আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে এখানে যে ব্র্যান্ডিং বা এই প্রোডাক্ট রিলেটেড অনেক তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, এগুলোও কিন্তু আপনি নেবেন। প্রথমে আপনি এটা নেন, এটা নিয়ে এটা আপনি কপি করে নেন, এটা কপি করে নিলাম আমি, রাইট বাটন ক্লিক করে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আবার ডক্সে চলে যাবো এবং এখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব, অথবা আপনারা এখানে রাইট বাটন ক্লিক করে আপনি কিন্তু পেস্ট করে দিতে পারেন। তারপরে কি আছে আপনার অ্যাবাউট this item, দেখেন আপনি আবার অ্যামাজনে চলে যান, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আরো বড় করে একটা ডেসক্রিপশন দেওয়া আছে, এই ডেসক্রিপশনটা আপনারা নেবেন। এখানে আপনারা এই ডেসক্রিপশনটা নেবেন।
আচ্ছা, আমি এই ডেসক্রিপশনটা নিয়ে নিলাম। এই ডেসক্রিপশনটা নিয়ে আপনি আবার ডক্স ফাইলে যাবেন এবং এখানে আপনার ডেসক্রিপশনটা পেস্ট করে দিবেন। তো দেখেন আমার ডেসক্রিপশন চলে আসলো এবং আমার যে টাইটেল, লিঙ্ক এবং ডেসক্রিপশন চলে আসলো। এবার হচ্ছে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। আমাদের কিন্তু কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, কারণ হচ্ছে যে আপনি হ্যাশট্যাগ দিলে আপনার কিন্তু যে প্রোডাক্টের যে ভাইরালের যে বিষয়টা আছে, আপনার পোস্ট যে ভাইরালের বিষয় আছে, সেই বিষয়টা কিন্তু আপনার হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলোতে কিন্তু আপনার ভাইরালের কাজটা করবে। তো আপনারা কি করবেন, হ্যাশট্যাগুলো কোথায় পাবেন? এখন হচ্ছে যে আপনার এই প্রোডাক্টটা কি প্রোডাক্ট সেটা লিখতে হবে। তো আমাদের এটা কি প্রোডাক্ট, এটা হচ্ছে ওয়াচ, তাই না? এখানে আপনি লিখতে পারেন যে স্মার্ট ওয়াচ। আপনি এই স্মার্ট ওয়াচটা আপনি কপি করে নেন এবং কপি করে নিয়ে নতুন একটা আপনি ট্যাবে চলে যাবেন। আপনি নতুন একটা ট্যাবে চলে যাবেন। এখানে নতুন ট্যাব নিয়ে আপনি এখানে লিখবেন স্মার্ট ওয়াচ লিখলেন। লেখার পরে এখানে আপনি লিখবেন হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ লিখে আপনি সার্চ করবেন। আপনি স্মার্ট ওয়াচ হ্যাশট্যাগ লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে এরকম অনেকগুলো সাইট আপনার এখানে চলে আসবে। তো আপনি প্রথম সাইটে চলে যাবেন, hashtag for smart watch to grow your Instagram TikTok, এই সাইটটাতে আপনি চলে যাবেন। এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনার সামনে কিন্তু অনেক কিন্তু হ্যাশট্যাগ গুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি কি করবেন, এটাকে কপি করে নেবেন, ঠিক আছে? আপনি এখান থেকে কপি করে নেবেন। যদি আপনি দেখেন যে আপনার এখান থেকে কপি হচ্ছে না, তাহলে কি করবেন, আপনি এটাকে মার্ক করবেন, এভাবে মার্ক করবেন, মার্ক করে এটাকে কপি করে নেবেন। আপনি এগুলোকে মার্ক করেও কিন্তু আপনি কপি করে নিতে পারেন। যে মার্ক করলেন, মার্ক করে কিন্তু আপনি এখানে রাইট বাটন ক্লিক করে কিন্তু কপি করতে পারেন, অথবা আপনি এই যে এখানে যদি কপি অপশনে ক্লিক করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কপি হয়ে যাবে। তো আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা আবার আমাদের ডক্স ফাইলে চলে আসবো এবং এইখানে আমাদের যে হ্যাশট্যাগুলো আছে এগুলো আমরা পেস্ট করে দিব। এই হ্যাশট্যাগুলো পেস্ট করে দেওয়ার পরে তারপর আমরা মার্কেটিং এর জন্য কিন্তু মোটামুটি পুরোপুরি প্রস্তুত। আবার এমনও হতে পারে বায়ার কিন্তু আপনাকে হ্যাশট্যাগ দিতে পারে, ঠিক আছে? অথবা আপনি বায়ারের কাছে চাইতে পারেন যে তোমার কোনো কিওয়ার্ড আছে কিনা, যে কিওয়ার্ডের মাধ্যমে তুমি এই তোমার এই পোস্টটাকে ভাইরাল করতে চাও। সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু কিছু বায়ার আছে, তারা কিন্তু আপনাকে এই ধরনের হ্যাশট্যাগ আপনাকে দিয়ে দিবে। যদি আপনাকে এরকম হ্যাশট্যাগ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার বায়ারের হ্যাশট্যাগ নিয়ে ব্যবহার করবেন এবং পরবর্তীতে এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, কিন্তু বায়ারের হ্যাশট্যাগটা আপনি প্রথমে ব্যবহার করবেন, একদম সামনের দিকে এখানে আপনার কিন্তু হ্যাশট্যাগুলো দিবেন। আপনার বায়ারের যে প্রোভাইড করবে যে হ্যাশট্যাগুলো, এগুলো কিন্তু আপনি এখানে ইউজ করবেন। আর যদি বায়ার হ্যাশট্যাগ না দেয় তাহলে আপনার আর কিছু করতে পারবেন না, জাস্ট আপনি এইভাবে আপনি পেস্ট করে গেলে হবে। তো দেখেন আমাদের ডেসক্রিপশন এবং হ্যাশট্যাগ, আমাদের টাইটেল সবকিছু নেওয়া হয়ে গেল। এবার আমরা কিন্তু মার্কেটিং এর জন্য প্রস্তুত, ঠিক আছে? তাহলে আমাদের মার্কেটিং এ প্রস্তুত হওয়ার জন্য কি করতে হবে, আমাদের একটা ডক্স ফাইলে প্রোডাক্টের যে আপনার ডেসক্রিপশন এবং টাইটেল, ডেসক্রিপশন, লিংক এগুলো কিন্তু সব সাজিয়ে নিতে হবে। তো আমি সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর আমরা কি করব, এই পুরোটাকে আমরা কিন্তু কপি করব।
এই পুরোটাকে আমরা কপি করব। আচ্ছা, আমি কপি করলাম। কপি করার পরে এবার আমরা চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে যেহেতু মার্কেটিং করবো, আমরা ফেসবুকে চলে যাব। আমরা ফেসবুকে যাই, ফেসবুকে আসলাম। আসার পরে এখন বিষয় হচ্ছে যে কোন গ্রুপে আপনি পোস্ট করবেন। এখানে তো গ্রুপের অভাব নাই, হাজার হাজার গ্রুপ আছে, শত শত গ্রুপ আছে। এখন সব গ্রুপে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন না। আপনার পোস্টের যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে করতে হবে। তো এবার যেহেতু আমার একটা স্মার্ট ওয়াচ, এই স্মার্ট ওয়াচটা আমি এখানে লিখে সার্চ করব। স্মার্ট ওয়াচ লিখলাম, লিখে আপনি কি করবেন, এন্টার করে দিবেন। এন্টার করার পরে দেখেন ডান দিকে আপনার কিছু গ্রুপ দেখাচ্ছে এবং এখানে দেখাচ্ছে জয়েন। তো আপনি এখান থেকেও করতে পারেন, অথবা আপনি এখান থেকে যে বাম দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে পোস্ট, পিপল, তারপরে আপনার আরো অনেক কিছু আছে, অনেক অপশন আছে। তো আমাদের এত অপশন দেখার দরকার নেই। আমরা যেহেতু গ্রুপে পোস্ট করবো সেজন্য আমরা কি করব, গ্রুপে ক্লিক করব। আমাদের গ্রুপ কোথায় দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ, এই গ্রুপে আমরা পোস্ট করবো, সেজন্য আমরা গ্রুপে ক্লিক করলাম। আচ্ছা, গ্রুপে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এখন যেগুলো আসছে এগুলো কিন্তু গ্রুপ চলে আসছে। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার এখানে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে কিন্তু আপনি মার্কেটিং করবেন বা মার্কেটিং করে আপনি একটা সেল আনার সম্ভাবনা আপনার থাকবে। তো চলেন আমরা একটা গ্রুপে যাই, গ্রুপে গিয়ে আমরা দেখি পোস্ট করতে পারি কিনা। কারণ আসলে এখন আগের মতো গ্রুপে পোস্ট করা যায় না, অনেক অনেক গ্রুপ আছে যারা আপনাকে পোস্ট করতে দিবে না। তো সেজন্য আপনি চেষ্টা করবেন আপনি ভালো ভালো কিছু গ্রুপ খুঁজে বের করার জন্য, এবং খুঁজে বের করার পরেই কিন্তু আপনি এখানে মার্কেটিং করতে পারবেন। তো জাস্ট আমি এটাতে ক্লিক করে দিলাম, স্মার্ট ওয়াচ শপ, এখানে আমি ক্লিক করলাম। তো আমরা গ্রুপে চলে আসলাম, আমরা জয়েনও করে নিব এখান থেকে, ঠিক আছে। আমরা জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পরে আমাদের নিচে আসতে হবে। নিচে আসলে এই যে এখানে দেখতে পাবেন যে আপনি রাইট পোস্ট, রাইট সামথিং, এখানে রাইট সামথিং এ আপনি ক্লিক করবেন। রাইট সামথিং এ একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে পোস্টের যে অপশনটা, এই অপশনটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে কি করবেন, আপনার যে টাইটেল, ডেসক্রিপশন যেগুলো আপনি নিলেন সেগুলো কিন্তু এখানে আপনি পেস্ট করে দিবেন। তো আমরা এখানে আমাদের প্রোডাক্টের যে মানে তথ্যগুলো আছে সেগুলো আমরা সবগুলো কিন্তু এখানে পেস্ট করে দিলাম। আমাদের হ্যাশট্যাগুলো সহ সম্পূর্ণটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে যে পোস্ট অপশন আছে এখানে পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। এটা দেখেন আমার এটা কিন্তু অটো অ্যাপ্রুভ নিয়ে নিছে। এরকম আপনি কিছু গ্রুপ পাবেন যারা অটো অ্যাপ্রুভ নেয়। যে সমস্ত গ্রুপে অটো অ্যাপ্রুভ নিবে সে সমস্ত গ্রুপে আপনি কি করবেন, ঠিক এইভাবে মার্কেটিং করবেন। আপনার বায়ারের সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, আপনি কতগুলো মার্কেটিং করবেন, আপনি কতগুলো পোস্ট করবেন, সেই অনুযায়ী আপনি বায়ারকে এরকম ভাবে মার্কেটিং করে তারপরে আপনার বায়ারকে জমা দিবেন। এবার কথা হচ্ছে যে আপনি বায়ারকে কিভাবে জমা দিবেন। এবার হচ্ছে যদি আপনি বাইরে কাজ করেন তাহলে আপনাকে কিন্তু কিছু প্রুফ আপনাকে দিতে হবে, যে আপনি যে পোস্ট করছেন সেই প্রুফটা কিন্তু আপনাকে দিতে হবে। আর যদি আপনি নিজে নিজে কাজ করেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, সেক্ষেত্রে আপনার কারোর কাছে আপনার কোনো প্রুফ দিতে হবে না। আর যদি আপনি বাইরের কোনো কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে প্রুফ হিসেবে কিছু না কিছু আপনাকে দিতে হবে। তো এবার কথা হচ্ছে যে আপনি প্রুফ হিসেবে কি দিবেন। প্রুফ হিসেবে যে জিনিসটা দিবেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিতে হয়। আমরা স্ক্রিনশট দিই এবং আমাদের যে লাইভ লিঙ্ক, ঠিক আছে, লাইভ লিঙ্কটা আমাদের দিতে হবে এবং স্ক্রিনশট লিঙ্কটাও আমাদের দিতে হবে।
তো বায়ারকে এই সমস্ত তথ্য দেওয়ার জন্য আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে জাস্ট now লেখা আছে, এখানে আমরা রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখি কি কি আছে এখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিংক নামে একটা অপশন আছে, অথবা আপনার ব্রাউজারে দেখাতে পারে যে কপি লিংক অ্যাড্রেস, এরকম আপনার ব্রাউজারে দেখাতে পারে। তো আমরা রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে যে কপি লিংক, এইখানে আমরা কপি লিংকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার আমরা এটা যে সাজাবো, সাজানোর যে সিস্টেমটা দেখেন, সাজানোর জন্য আপনাকে কি করতে হবে, বিষয় নিতে হবে, সেটা হচ্ছে যে শিট। প্রথম আমরা নিলাম যে গুগল ডক্স। গুগল ডক্স পেলে আমরা বাইরের সমস্ত ইনফরমেশন গুলো দিয়ে আমরা কিন্তু এটাকে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে মার্কেটিং করলাম। মার্কেটিং করার পরে এবার আমরা যখন প্রুফ দিব তখন আমরা আবার ড্রাইভে যাব। ড্রাইভে যাওয়ার পরে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে প্লাস বাটন আছে, যে প্লাস বাটন, এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে গুগল শিট, এই গুগল শিটের এখানে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা গুগলের একটা নতুন শিট আসবে এবং সেখানে কিন্তু আপনি গুগল শিট নিলেন, নেওয়ার পরে আপনি কিভাবে আপনার কাজটা করতে হবে সেই জিনিসটা আমরা এখন দেখব। তো দেখেন শিটটা আপনারা কিভাবে সাজাবেন সেই জিনিসটা দেখার জন্য আমরা কিন্তু একটা পুরাতন শিট কিন্তু আমরা ওপেন করে নিলাম। আমি যে বাইরের জন্য কাজ করছি, আমি মূলত বুক প্রমোশনের কাজ করছি, সেই বুক প্রমোশনের কাজে যে শিটটা আমি সাজিয়ে আমি বায়ারকে দিয়েছিলাম সেই জিনিসটা আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখেন আমি লিখছি কি গ্রুপ নেম। আপনি প্রথমে গ্রুপ নেম দিবেন। গ্রুপ নেম কোনটা, এই যে এখানে যে আপনি মার্কেটিং করলেন গ্রুপে, যে গ্রুপে আপনি মার্কেটিং করছেন সেই গ্রুপের নেমটা আপনি দিবেন। এই যে গ্রুপের নেমটা এখানে দেখেন, এই যে গ্রুপের নেম স্মার্ট ওয়াচ শপ, এটা কি করবেন আপনি এটাকে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনার এই যে এখানে যাবেন আবার গ্রুপে, তারপরে দেখেন যে মেম্বার, অর্থাৎ আপনার যে ফেসবুকে আপনি পোস্ট করলেন সেই পোস্টে আপনার যে মেম্বারগুলো, সেই মেম্বারগুলো কত আছে। আচ্ছা, তাহলে আপনারা নামটা কপি করে নিলেন। কপি করে নিয়ে কি করবেন, আপনারা এই যে এখানে বসিয়ে দিবেন। এই যে এখানে যে গ্রুপ নেম আছে, গ্রুপ নেমের নিচে বসাবেন। তারপরে আছে আপনার লাইভ লিঙ্ক। লাইভ লিঙ্কটা কিভাবে নেবেন, আপনারা আবার চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে গিয়ে আপনার যে পোস্ট করলেন, আপনি যে পোস্ট করলেন এই পোস্টের এই যে এখানে দেখেন লাইভ লিঙ্কের জন্য এখানে রাইট বাটন ক্লিক করবেন, জাস্ট now এর মধ্যে ক্লিক করে তারপর এখানে কপি লিঙ্ক করে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, আপনি আবার চলে যাবেন আপনার ফেসবুকে। এখানে কি করবেন, আপনি যে লাইভ লিঙ্কটা আছে এই লাইভ লিঙ্কটা কিন্তু এখানে আপনি পেস্ট করে দিবেন। তো এখানে আপনি স্ক্রিনশট লিঙ্ক দিবেন, তারপর এখানে মেম্বার দিলেন। এই যে ফেসবুকে যেটা আপনি দেখতে পাচ্ছিলেন যে ফেসবুকের যে মেম্বারটা আছে, এখানে আপনার যে গ্রুপ মেম্বার আছে এখানে 34.3K, এই গ্রুপ মেম্বারটা আপনি কি করবেন এখানে দিয়ে দিবেন। আপনার এই শিটের মধ্যে এই যে মেম্বার এখানে আপনি সিরিয়াল এখানে সাজাবেন। তারপরে এই যে ইনস্টাগ্রাম, যদি আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং করেন সেক্ষেত্রে আপনি ইনস্টাগ্রামের আইডি গুলো লিখবেন, এখানে আপনার যে স্ক্রিনশট লিঙ্কটা লিখবেন। তারপরে আপনার এখানে কি করবেন, এই যে টুইটার, আপনি টুইটার মার্কেটিং করলে আপনার এখানে টুইটারের নাম এবং আইডি নাম্বার এগুলো এখানে দিবেন।
টুইটারে যখন আপনি মার্কেটিং করবেন, টুইটারে মার্কেটিং করার পরে তখন কিন্তু আপনার ওই একই সিস্টেমে ফেসবুকে আপনার যেভাবে সিস্টেমে কাজটা করছেন ঠিক একই সিস্টেমে কিন্তু আপনার। তাহলে মোটামুটি আপনারা দেখলেন যে কি কি লাগে এখানে, এগুলো দেখে আপনারা প্রয়োজনে ভিডিওটা পোস্ট করেন, পোস্ট করে রেখে তারপর আপনি এগুলো দেখে রাখতে পারেন বা আপনি বুঝে নিতে পারেন। তারপর আপনি কি করবেন, যে নিচে একটা দাগ দেখা যাচ্ছে এটাকে যদি আপনি এদিকে টান দেন তাহলে বুঝতে পারবেন যে কোন পর্যন্ত গিয়ে আপনার এটা শেষ হয়েছে। তো আমরা শীট সাজানো দেখলাম, আমরা গ্রুপে মার্কেটিং করলাম এবং মার্কেটিং করার পর লাইভ লিঙ্ক কিভাবে নিব। এবার দেখবো যে আমরা স্ক্রিনশটটা কিভাবে নিব। স্ক্রিনশট নেওয়ার জন্য আমাদের যে কাজটা করবে, আমরা আবার ফেসবুকে চলে যাব এবং আমাদের যে স্ক্রিনশটটা আছে, তো এবার স্ক্রিনশটটা কিভাবে নেবেন দেখেন। স্ক্রিনশট নেওয়ার জন্য আপনারা এইভাবে আপনার যে পোস্ট করছেন এই পোস্টটা সহ আপনি এইভাবে রাখবেন। রাখার পর আপনি স্ক্রিনশটে ক্লিক করবেন, অর্থাৎ প্রিন্ট স্ক্রিন নামে আপনার কিবোর্ডে যে অপশনটা থাকবে এখান থেকে আপনি স্ক্রিনশট নিতে পারেন। আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য আপনি এখানে আপনার ক্লিক করবেন, আপনার পুরোটা আপনারা কি করবেন স্ক্রিনশট দিবেন, এই যে এই পর্যন্ত রাখবেন। যেমন আপনার ইমেজটা দেখা যাচ্ছে, তার ডেসক্রিপশন বা আদার্স যে সিস্টেমগুলো আছে, আপনি এভাবে কি করবেন স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার জন্য আপনি এই যে এখানে এই যে রেক্টেঙ্গেল দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখানে যে আপনার আইডির যে নামটা আছে সেটাকে আপনি মার্ক করে দিবেন। তারপরে আপনি কি করবেন, তো বন্ধুরা এই হচ্ছে আপনার গ্রুপ মার্কেটিং এর সিস্টেম। গ্রুপে আপনারা কিভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে আপনার শিটটা সাজাবেন বা আপনার প্রোডাক্ট মার্কেটিং এর জন্য কিভাবে আপনারা শিটটা সাজাবেন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এখানে দেখানো হলো। তারপর যদি কেউ বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা গ্রুপ মার্কেটিং দেখলাম আজকে আমরা। তো আগামী ক্লাসে আমরা আরো অন্যান্য যে মার্কেটিং গুলো আছে, পেজ মার্কেটিং বা অন্যান্য যে মার্কেটিং গুলো আছে সেই মার্কেটিং গুলো কিন্তু আমরা আস্তে আস্তে দেখবো। এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা দেখলেন Facebook marketing, আরো অনেক রকম মার্কেটিং আছে যেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।